সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আপনারা জানেন আমি কিবোর্ডে মিউজিক করি, গান লিখি, কবিতা লিখি, সুর করি। হয়তো আপনারাও ভাবছেন যদি আমাদের এরকম হতো। আর কোনো চিন্তা নেই, AI কিন্তু আপনাকে সব ব্যবস্থা করে দিয়েছে। আপনাকে গান লিখতে হবে না, গাইতে হবে না, সুর করতে হবে না, এমনকি গানটিতে মিউজিকও দিতে হবে না। যদি আপনি মনে করেন যে এআইকে বলবো একটা গান লিখে দাও, ও লিখে দেবে, সুর করে দাও, ও দেবে, যন্ত্র দিয়ে বাজিয়ে দাও, ও দেবে। আবার যদি আপনি মনে করেন যে না, আমি গানটি লিখব, AI সুর দেবে, তাও করে দেবে, এমনকি বাদ্যযন্ত্র সে দিয়ে দেবে। চলুন দেখে আসি, একটা গান শুনে আসি।
বাজারে হঠাৎ দেখা বন্ধু দাদার সাথে, পয়লা ধুতি গেঞ্জি পরা পাঞ্জি বান্ন তাতে। বন্ধু দাদা দারুণ বাজায় দোতরা আর বাঁশি, হারমোনিটাও ভালোই পারে মৃদঙ্গ আর কাইস। কাহার বাবা বাবা তালে তবলা যখন বাজে।
মূলত এই গানটি আমি একটা কবিতা লিখেছিলাম আমাদের পুংলু দাদাকে নিয়ে। আপনারা পুংলু দাদাকে সবাই চেনেন, পুংলু দাদা। তো কবিতাটা এরকম, এটা। তো আসলে কবিতাটা এআইকে দিয়ে দিয়েছি, তুমি কবিতাটা গান আকারে করে দাও, সুর করে বা আমাকে বাজিয়ে দাও, সে কিন্তু আমাকে করে দিয়েছে। নিশ্চয়ই ভাবছেন কিভাবে দেবেন, চলুন এটাই দেখে আসি। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার ল্যাপটপে, পিসিতে বা মোবাইলে যাতে আপনি নেবেন, লিখতে হবে app.suno.ai লিখে আপনি সার্চ দিবেন। বাস, এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখন এইখানে দেখেন ক্রিয়েট। ও একটা কথা বলি, যাদের অ্যাকাউন্ট করা নেই তারা সাইন ইন করে নেবেন, নিজস্ব ইমেল দিয়ে সাইন ইন করে নেবেন। আমি নিয়েছি। তো এরপরে আপনি ক্রিয়েট অপশনে যাবেন।
ক্রিয়েট অপশনে যাওয়ার পর দেখুন এখানে কাস্টম নামে একটা বাটন আছে, কাস্টম। আমি যেহেতু গান তৈরি করবো সেহেতু কাস্টমটা অন করে দিলাম। এবারে দেখুন enter your own lyrics or describe a song and click generate lyrics. আপনি এখানে যে গানটা দিবেন সেই গানটা এখানে দিয়ে দেবেন। তো আসলে আমি এখানে এই গানটা, আমার কবিতাটা আমি এখানে পেস্ট করে দিলাম। সময় যেহেতু খুবই কম, এখানে কবিতাটা কপি করে দিলাম। দেখুন এখানে কপি হয়ে গেছে। এখন আমি গানটা কোন স্টাইলে নেব, এর জন্য আপনাকে যে যন্ত্রগুলো আছে, যেমন এখানে আছে house, R&B, electropop, in ইত্যাদি। তো আমি এখানে কি নেব, পপ নেব। এরপর এখানে গিটার নিলাম। আপনি ইচ্ছে করলে ওখানে লিখে দিতে পারেন, ফ্লুট লিখে দিতে পারেন। দেখেন ফ্লুট লেখার সঙ্গে সঙ্গে আপনার ফ্লুট সংশ্লিষ্ট যে যন্ত্রগুলো সেগুলো কিন্তু এখানে শো করাচ্ছে। আপনি যেভাবে মিউজিক নেবেন ঠিক সেভাবেই মিউজিকগুলো আসবে। এবারে আপনি এখানে টাইটেল দেবেন, যেমন আমি দিলাম সং, SONG, song. তারপর এখানে আপনি ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার, আমি সংগত কারণে ওখানে যেতে পারলাম না, কারণ আমার সমস্যা আছে। তো ক্রিয়েট অপশন আপনি দেবেন এবং আপনার অটোমেটিক্যালি গান চলে আসবে। আমি যে গানটা বাজালাম শুনুন। এরপর আপনি যদি মনে করেন যে আপনি এটাকে ডাউনলোড করবেন, তাহলে আপনি থ্রি ডটে যাবেন, সেখানে ডাউনলোড অপশন আছে। ডাউনলোডে ক্লিক করে অডিও করতে চান না ভিডিও করতে চান আপনি ডাউনলোড করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি একটা চমৎকার গান জাস্ট এই গানটার মতো আপনি করতে পারেন। চমৎকার একটা গান আপনি AI আপনাকে করে দেবেন। আমি একটা কবিতা লিখেছি, কিচ্ছু লিখিনি।
কষ্ট এখন কেউ ডাকে না, এসব নাকি বেশ পুরনো তাই ধারে না। কিবোর্ডে সবই আছে, দুটোই এখন বেশ, তাই তো সকল যন্ত্র টাকার নিচে এখন রেশ।
ধন্যবাদ, আশা করি ভালো লেগেছে। সবাই ট্রাই করবেন। এভাবেই আপনি অন্যের কণ্ঠে, শিল্পীর কণ্ঠে, জাত শিল্পীর মতো গান রেকর্ড করতে পারবেন। কিছুই না, আমি শুধু কবিতা দিয়ে দিয়েছি, ওরা শুরু করেছে, ওরা মিউজিক করেছে, ওরাই সব কিছু করেছে। Thank you AI, thank you. ভালো থাকবেন, ধন্যবাদ।